ভারত bangladesh সীমান্ত বন্ধ হওয়ার গুজব, তড়িঘড়ি করে ভারত থেকে bangladesh ফিরছেন bangladesh মানুষ। হয়তো আমার এই কথাটি শোনার পরে অনেকে অবাক হয়ে যেতে পারেন, কেননা ভারতে অনেক গণমাধ্যম কিন্তু কঠোরভাবেই প্রচার করছে যে bangladesh সঙ্গে ভারতের দ্বিপক্ষীয় সম্পর্ক নষ্টের পথে কিংবা ভারত থেকে bangladesh আসা যাওয়া করা একদমই বন্ধ হয়ে যেতে পারে। এই ধরনের অনেক সংবাদ কিন্তু আমরা ভারতীয় অনেক গণমাধ্যমে দেখতে পাচ্ছি। ঠিক এই অবস্থায় এসে আমরা দেখতে পেলাম যে ভারত থেকে bangladesh বা bangladesh থেকে ভারতে প্রবেশ, এই বিষয়টি একদমই গুজব এবং এই গুজবকে কেন্দ্র করে ভারতে অবস্থানরত বাংলাদেশিরা তড়িঘড়ি করে bangladesh ফিরছেন। আর bangladesh ফিরে এসেছেন এমনই একজন নারী তড়িঘড়ি করে জানিয়ে ঢাকা পোস্ট নামের একটি গণমাধ্যমে সংবাদ প্রকাশ করেছেন। তারা কিন্তু এই গণমাধ্যমটি ক্যাপশন দিয়েছেন, অর্থাৎ হেডলাইন দিয়েছেন, সীমান্ত বন্ধ হওয়ার গুজব, তড়িঘড়ি ভারত থেকে দেশে ফিরছেন বাংলাদেশিরা। এটি নিয়ে 1 ডিসেম্বর 2024-এ এই সংবাদটি প্রকাশিত হয়েছে এবং এই সংবাদের সবচেয়ে বড় যে ভিত্তি বা একটি তথ্য আপনারা জানতে পারবেন সেটি হচ্ছে যে ভারতে থাকা অবস্থায় একটি পরিবার এবং একজন নারী সেখান থেকে তিনি তড়িঘড়ি করে bangladesh ফিরে এসেছেন এবং bangladesh ফিরে এসে তিনি কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন যেটি এই ঢাকা পোস্টের এই গণমাধ্যমে প্রকাশ করেছে। তো চলুন আমরা জেনে নেই মূল সংবাদটি। আসলে ভারত bangladesh সীমান্ত বন্ধের গুজব, বাংলাদেশিরা তড়িঘড়ি করে দেশে ফিরছেন, এটির আসলে মূল লেখাটি কি বা মূল মেসেজটা কি সেটি একটু আমরা জেনে নিই। পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা সীমান্ত চেকপোস্ট প্রয়োজনীয় কাজ শেষ করে দ্রুত bangladesh প্রবেশ করেছেন রাধারানী মণ্ডল। বাংলাদেশি এই নারী ও স্কুল শিক্ষিকা ভারতে তার এক আত্মীয়র বাড়িতে গিয়েছিলেন। ভারতে থাকা অবস্থায় bangladesh হিন্দুদের ওপর হামলা, সীমান্ত বন্ধ করে দেওয়ার হুমকি ধামকি সহ কিছু গুজব শোনার পর দ্রুত দেশে ফিরে এসেছেন তিনি। রাধারানী মণ্ডলের মতো অনেক বাংলাদেশি যারা বিভিন্ন কাজে ভারতে গিয়েছিলেন তারা তড়িঘড়ি করে ফিরে আসছেন। তাদের বেশিরভাগই শুনেছেন ভারত bangladesh সীমান্ত বন্ধ করে দিবে ভারতীয় উগ্রবাদীরা। এই কারণে সীমান্ত ফিরতি বাংলাদেশিদের ব্যাপক ভিড় লক্ষ্য করা গেছে। সোমবার 1 ডিসেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ india. ফরিদপুরের বাসিন্দা রাধারানী গত 22 নভেম্বর ভারতে আত্মীয়র বাড়িতে যান। এর 3 দিন পর বিতর্কিত হিন্দু পণ্ডিত চিন্ময় কৃষ্ণ দাসকে দেশদ্রোহিতার অভিযোগে গ্রেফতার করা হয়। এরপর ভারতে এ নিয়ে ব্যাপক মাতামাতি শুরু হয়। হিন্দুত্ববাদী দলগুলো সীমান্ত বন্ধ করে দেওয়ার সহ বিভিন্ন হুমকি দেয়। এসব শুনেই তিনি দ্রুত আবার bangladesh ফিরে এসেছেন। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ এর এক মুখপাত্র জানিয়েছেন, সীমান্ত বন্ধ করার সব তথ্য ভিত্তিহীন এবং গুজব। তিনি বলেছেন, যাদের বৈধ কাগজপত্র আছে তাদের জন্য সীমান্ত খোলা আছে, তবে যারা অনুপ্রবেশের চেষ্টা চালাবে তাদেরকে আটক করে দেওয়া হবে।
চট্টগ্রাম থেকে ভারতে যাওয়া সুকুমার টাইমস অফ ইন্ডিয়াকে বলেছেন, আমি গত সপ্তাহে হাবড়ায় যাই আমার অসুস্থ ভাইকে দেখতে। আমার পরিবার চট্টগ্রামে আছে, সেখানে পরিস্থিতি কিছুটা খারাপ হয়েছে, এসবের মধ্যেই আমাকে ভারতে যেতে হয়েছে। কলকাতা থেকে 80 কিলোমিটার দূরের পেট্রাপোল বন্দরে bangladesh ভারত সীমান্ত এখন বেশ ব্যস্ত। এই সীমান্ত দিয়ে শত শত বাংলাদেশি দেশে ফিরছেন, অপরদিকে bangladesh থেকে ভারতীয়রা নিজ দেশে যাচ্ছেন। ব্যবসা ও ভ্রমণের কাজে ভারতে যাওয়া তরুণদের একটি দলও জানিয়েছেন, তারা সীমান্ত বন্ধ করার হুমকি শোনার পর দেশে ফিরে এসেছেন। তো যাই হোক, আসলে শেষ পর্যন্ত কি হবে বা কি হতে যাচ্ছে এটি হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তবে একটি বিষয় সত্য, যেটি আমরা দেখেছি ভারতীয় হাই কমিশনাররা বলেছেন এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও বলা হয়েছে, সেটি হচ্ছে যে গত 5ই আগস্ট গণ অভ্যুত্থানের পর থেকে প্রায় 3 মাস প্লাস, অর্থাৎ যদি বলা চলে 4 মাস হয়ে গেছে যে ভারত নতুন করে বাংলাদেশি পর্যটকদের জন্য কোনো ভিসা দিচ্ছে না। তবে যারা অসুস্থতা বা জরুরি সেবার জন্য আসলে ভারতে যাবে শুধুমাত্র তাদেরকে ভিসা দেওয়া হচ্ছে। আর যাদের এই 5ই আগস্টের আগে ভিসা ছিল তাদের মধ্যে কিছু কিছু পর্যটক কিংবা জরুরি সেবা গ্রহণকারী যারা আছেন তারা কিন্তু এরই মধ্যে অনেকে ভারতে যেয়ে তাদের যে প্রয়োজনীয় কাজ সেটি সেরে তারা এই যে গুজবের কারণে তড়িঘড়ি করে কিন্তু বাংলাদেশে চলে এসেছে। তো ভিউয়ার্স, ভারত bangladesh সীমান্ত বন্ধ নিয়ে যে গুজবের বিষয়টি আসলে বলা হয়েছে, এটি নিয়ে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।